এক্ষুনি প্রবীরদা অনেক কথা বলে গেলেন। আমাদের সংগঠনের একটা আশীর্বাদই বলতে পারেন যে যেহেতু অধিকার বোধটা আমাদের বোধের জায়গা থেকে আসে, সেই বোধের জায়গা থেকে কথা বলার মানুষের সংখ্যাও কিন্তু আমাদের সংগঠনে প্রচুর। মানে এই জায়গাটাতেও বিভিন্ন সংগঠন আমাদের সংগঠনের প্রতি হিংসার দৃষ্টিতেই দেখে। আমাদের যে কোনো একটা জায়গাকে আপনারা যদি ধরেন, সেটা আমাদের পোস্টার ডিজাইন হোক, সেটা আমাদের স্লোগান দেওয়া হোক, আমাদের মিছিলকে কন্ট্রোল করা হোক, আমাদের পরিকল্পনা করা হোক, অথবা বক্তব্য দেওয়া হোক, বা একদম গ্রাসরুট লেভেলে থেকে মানুষের পাশে থাকার প্রচেষ্টা হোক, একটা কথা বলতে পারি যে বহু রাজনৈতিক দলেরও কিন্তু এই পরিমাণ রিসোর্স নেই যেটা আমাদের আছে। আসলে একটা পিরামিডকে যখন দূর থেকে দেখা যায়, তখন আমরা পিরামিডের ভূমিটা কিন্তু দেখতে পাই না, আমরা দেখতে পাই তার শীর্ষ দেশটা। আমরা ভাবি যে শীর্ষ দেশে যে বসে আছে তিনিই বোধহয় সব সর্বেসর্বা। যেভাবে আপনারা এতক্ষণ ধরে বলে গেলেন আমার কথা, আমি নিজে কিন্তু সেভাবে ভাবি না। এই যে প্রবীরদা বললেন যে আমরা মাথা নত হতে দেব না, এইটাই কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ। এই যে আমাদের মধ্যে যে বন্ধন, এই বন্ধনই কিন্তু শক্তি জুগিয়ে যাচ্ছে যে হ্যাঁ, কোনো লড়াই পিছু পা হওয়া যাবে না, চলো আমরা আছি। ধরুন একটা মানুষের সব থেকে খারাপ কি হতে পারে? আমার শরীর চলে যেতে পারে, মানে মৃত্যু হতে পারে, এর থেকে খারাপ করার তো আর কিছু ক্ষমতা কারণ নেই। তা হয় হবে, অসুবিধা কি আছে? যে লড়াইটার জন্য আমরা লড়তে নেমেছি, একটা বিশ্বাস, একটা প্রত্যয় এখানে বসে থাকা প্রত্যেকের উপরে আছে যে সেই লড়াইটা কিন্তু থামবে না। ভাস্কর ঘোষ থাকুক বা না থাকুক, নির্ঝর কুণ্ডু থাকুক বা না থাকুক, চন্দন চ্যাটার্জি থাকুক বা না থাকুক, লড়াইটা কিন্তু চলবে। এই যে বিশ্বাস সাথীদের উপরে, এই বিশ্বাসের জায়গা থেকেই কিন্তু এই লড়াইটা এইরকম ভাবে তীব্রতর ভাবে আমরা করে যেতে পারি, যেটা আমরা করছি। সাউন্ডটা একটু মেটালিক লাগছে, মানে একটু অ্যাডজাস্ট করা যায়? ট্রিবলটা কমাও, বেশটা একটু বাড়াতো। হ্যালো, এই জায়গা থেকে কিন্তু এই প্রেরণাটা আসে, আর সেই প্রেরণার হাত ধরেই একটা বঞ্চনার নিরসনের জন্য 1000 দিনও বসে থাকা যায় শহীদ মিনারের ময়দানে। আমরা যখন প্রথম বসেছিলাম সেই দিনে অনেকেই এখানে আছেন যারা উপস্থিত ছিলেন। একটা ছোট্ট জায়গা যেখানে ভেড়ার পাল যেভাবে একের উপরে গায়ে মাথা দিয়ে শুয়ে থাকে, আমরা সেইভাবে রাতটা কাটিয়েছিলাম। যারা রাত কাটিয়েছিলেন তারা কিন্তু কেউ সাধারণ মানুষ নন, অন্তত জীবনযাত্রার মানটা কারো সাধারণ নয়, একটু সাধারণ থেকে উপরে। সেই মানুষগুলো কিন্তু তার অধিকার বোধে জাগ্রত হয়ে একটা সরকারের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে নেমেছিলেন, কোন দলীয় রাজনীতির ঝান্ডা ধরে নয়, সমস্ত দলীয় রাজনীতির ঝান্ডার বাইরে বেরিয়ে নিজেদের শক্তির জোরে। গতকালকে বিহারের একটা রেজাল্ট আপনারা দেখেছেন। আপনারা ভাবছেন, অনেকে বলছেন যে ভোট চুরি হয়েছে, অনেকে বলছেন যে ম্যানিপুলেশন হয়েছে, আবার অনেকে বলছেন যে না, বিরোধীদেরকে প্রত্যাখ্যান করে সরকারকে জিতিয়েছে। কিন্তু বিরোধীদেরকে যদি প্রত্যাখ্যান করেও থাকে, মানুষ কোন যুক্তিতে করেছে সেটাও কিন্তু পরিষ্কার হওয়া প্রয়োজন। 2023 সাল থেকে 2025 সাল পর্যন্ত এই দুটো বছরে বিহারে কম করে 5 লক্ষাধিক সরকারি চাকরি নিয়োগপত্র দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। আর আমরা বিগত 3 বছর ধরে লড়াই করে চলেছি যে পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিপার্টমেন্টে যে 6 লক্ষ শূন্য পদ পড়ে আছে, যে শূন্য পদের এগেনস্টে কেন্দ্র সরকারের কাছ থেকে রেগুলার বেসিসে বেতন খাতের পয়সাগুলো সরকার নিয়ে আসছে, কিন্তু সেই বেতনের পয়সা রাজ্য মানে কর্মচারীদেরকে মেটানো হচ্ছে না, সেই পদগুলোতে নিয়োগের ব্যবস্থা করতে হবে। এবং তার সাথে কতগুলো শর্ত আমরা রাখছি। নিয়োগটা স্থায়ী নিয়োগ হোক, নিয়োগটা হোক স্বচ্ছ, যেখানে কোনো ঘুষের কারবার থাকবে না। আমাদের বাড়ির, আমাদের রাজ্যের ভবিষ্যৎ প্রজন্মের মেধাবী ছেলেমেয়েরা, আমাদের ছাত্রছাত্রীরা নিজেদের মেধার জোরে সেই সব জায়গাগুলোতে চাকরি পাবে। আর কি, চাকরি পাওয়ার পরে সে তার পরিশ্রমের সঠিক পারিশ্রমিক যাতে পায়, তার জন্যই ডিএর লড়াই চলছে। এই লড়াইটা ফুলফিল না হলে পশ্চিমবঙ্গবাসী বর্তমানে যেমন ভাবে সস্তার নাগরিকে মানে সস্তার শ্রমিকে পরিণত হয়েছে, সেটা বন্ধ হবে না। পশ্চিমবঙ্গবাসীকে সস্তার শ্রমিকে রূপান্তরিত করার আরেক কারিগর গতকালকে বিহারের জনতার কাছে ঝামা ঘষা খেয়েছে। এই বিহারবাসী কিন্তু রাজনৈতিক চেতনার দিক থেকে, সমাজ চেতনার দিক থেকে পশ্চিমবঙ্গবাসীর থেকে অনেক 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 যোজন এগিয়ে আছে। এটা বলতে কালকের পরে আর অন্তত বাধা নেই। যে মানুষটা আমাদের রাজ্যের শ্রমটাকে সব থেকে নিচে নামিয়ে আমাদের অস্তিত্ব বোধকে মেটানোর প্রচেষ্টা করেছেন, সেই মানুষটাকে তার নিজের রাজ্যের লোক মুখে ঝামা ঘষে দিয়েছে।
ওই একই কাজ করতে গিয়েছিল বলে প্রশান্ত কিশোর। বিশেষজ্ঞ হলেই যে ভালো ভালো প্লেয়ার হওয়া যায় তা কিন্তু নয়। অনেক ভালো কোচ থাকেন, তাদেরকে নিজে থেকে ব্যাট করতে বললে ভালো করতে পারেন না। যে ভোট চুরিটা এখানে শিখিয়েছেন পরিকল্পিতভাবে, সেটা ওখানেও অ্যাপ্লাই করতে গিয়ে ঘাড় ধাক্কা খেয়েছেন। কারণ সব জায়গাতে বাঙালিদের মতো মেরুদণ্ডহীন জাতি নেই। এই যে বাঙালি জাতির মেরুদণ্ডহীনতা, তার জন্য কিন্তু আমরা নিজেরাও দায়ী। আমরা শিক্ষক হিসাবে তার দায় এড়িয়ে যেতে পারি না। প্রতিবাদ দেখলেও আমরা চুপ করে থাকি। এটা হয়ে গেছে আমাদের নতুন পরিচয়, এবং এই পরিচয়টাকে স্বাধীনতার পর থেকে বাঙালিকে যাপন করানো হয়েছে। তোমাকে করতে হবে না, তোমার প্রতিবাদের অধিকারটা আমি নিয়ে নিচ্ছি, তুমি আমার নিজের থেকে প্রতিবাদ করবি। আমার রাজনৈতিক চেতনা দিয়ে তোমাকে যেভাবে প্রতিবাদ করাবো সেভাবে প্রতিবাদ করবে। সেটা তোমার নিউক্লিয়ার চুক্তি হতে পারে, তোমার পেটে ভাত নেই সেটা বড় বিষয় নয়, নিউক্লিয়ার চুক্তির প্রতিবাদ করো, কারণ সেভাবেই প্রতিবাদের কথা ভাবানো হয়েছে আমাদেরকে। আর সেই পথে ভাবতে ভাবতেই আমরা আমাদের কখন যে আমাদের চরিত্রটাকে হারিয়ে ফেলেছি সেটা কিন্তু বুঝতে পারিনি। বুঝতে পারিনি বলেই লটারির দোকানে এত ভিড় হয়। একটা জাতিকে যখন কর্মবিমুখ করে দেওয়া হয় তখন সেই জাতি বড়লোক হওয়ার জন্য নিজের কর্মের প্রতি আর বিশ্বাস রাখতে পারে না। তাকে তখন লটারির উপরেই ভরসা করতে হয় যে কবে ফার্স্ট প্রাইজটা পাবো আর আমি কোটিপতি হব। আর যে জাতি নিজের লক্ষ্মী লাভের জন্য লটারির দোকানে লাইন দেয়, তাদের পরিণতি এর থেকে ভালো কিছু হতে পারে না। লড়াইটা আমরা করছি এবং সেই লড়াইয়ের স্বীকৃতি কিন্তু আমরা পাচ্ছিও। এই 3 বছরের মধ্যে সরকারি কর্মচারীদের প্রতি সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গির আসমান জমিন তফাৎ হয়েছে, বিশেষ করে শিক্ষিত শ্রেণীর মানুষের। তারা বুঝতে পেরেছেন যে এই শ্রেণীর মানুষরা সমাজের জন্য ভাবছে, আমাদের জন্য লড়াইটা তারা লড়ছেন। অনেকে জিজ্ঞাসা করেন না যে লড়াই করে তোমরা কি করছো? একটা কথাই বলবেন, ভারতবর্ষ পরাধীন হওয়ার পরে স্বাধীনতাটা যে আমাদের প্রয়োজন এবং এটা যে আমাদের অধিকার, সেইটাকে বোঝাতেই 100 বছর লেগে গিয়েছিল। আর এই স্বাধীনতার পর থেকে বাঙালির আপামর জনগণকে এটাকে প্রতিষ্ঠা করতেই সময় চলে গেছে যে প্রত্যেকটা সরকার এসেছে আর আমাদের ডিএটাকে চুরি করেছে। এতদিন পরে আমরা প্রতিষ্ঠা করতে পেরেছি। আগে তো দাবির প্রতিষ্ঠা, তারপরে দাবি আদায়। প্রতিষ্ঠা যখন হয়েছে দাবি আদায়ও হবে, মিলিয়ে নেবেন। এটা আমি আমার জোরে বলছি না, কিন্তু আপনাদের লড়াইয়ের প্রতি যে স্পৃহা সেইটাকে সম্মান জানিয়ে বলছি। আপনাদের প্রতি, আমার নিজের প্রতি যত না বিশ্বাস আছে তার থেকে অনেক বেশি বিশ্বাস আপনাদের প্রতি জ্ঞাপন করছি যে আপনাদের লড়াই সেই জায়গাতে আমাদের সকলকে পৌঁছে দেবে। আমরা নিজেরা কেউ নই।
আর অনেকে বলছেন, অনেকে প্রতি মুহূর্তেই আমাকে শুনতে হয় যে আপনার উপর অত্যাচার যাচ্ছে, এটাকে মাথায় নিই না আমি। আমার ঠাকুর রামকৃষ্ণদেবের একটা কথা মনে আছে, স্বামীজিকে বলেছিলেন যে গাছ যখন বড় হয় তখন সেখানে ঝড় বেশি লাগে, খুব স্বাভাবিক আছে, কিন্তু পাওনাটা তো অনেক বেশি। বুলডোজার চালিয়ে ঘর ভেঙে দিলেও যখন বাংলাদেশ সীমান্ত থেকে মানুষ গিয়ে যখন পাশে দাঁড়াতে যায় তখন বুঝতে হয় যে হ্যাঁ, লড়াইটা সঠিক। ওই বুলডোজারের থেকে এই যে সম্মিলিত জনগণের শক্তি, সেটার ক্ষমতা অনেক বেশি। এটাই তো লড়াই করে পাওয়া। গণতন্ত্র আপনাকে বেশি কিছু দেয় না, কিন্তু গণতন্ত্র যেটা দেয় সেটা হচ্ছে আপনার শ্রম। সেই শ্রমটাকে আপনি আপনার স্বাধীনভাবে প্রয়োগ করতে পারেন। আপনি যতটা শ্রম দেবেন তার বিনিময়ে আপনি সঠিক পারিশ্রমিক পাবেন। সেটা যদি না পান, গণতান্ত্রিক পরিকাঠামোর মধ্যে থেকে আপনার প্রতিবাদের অধিকার, এই সমস্তগুলোই কিন্তু পশ্চিমবঙ্গে ভুলুণ্ঠিত হয়েছে। অর্থাৎ বলে দেওয়া যায় যে পশ্চিমবঙ্গে গণতান্ত্রিক স্বাধীনতার যে অবস্থা সেটা সম্পূর্ণরূপে ধ্বংস হয়েছে। এখানে না আপনার কর্ম করার আপনার নিজের ইচ্ছা মতো কোনো অধিকার আছে, সেই কর্মের বিনিময়ে আপনার সঠিক পারিশ্রমিকের কোনো অধিকার আছে, না আপনার প্রতিবাদের অধিকার আছে। তিনটেই ভুলুণ্ঠিত হয়েছে। সুতরাং গণতান্ত্রিক দেশে একটা রাজ্যে গণতন্ত্র ভুলুণ্ঠিত হবে আর শিক্ষিত মানুষ বসে বসে দেখবে, এটাকে হতে দেবেন না। এর জন্য যা কিছু করা প্রয়োজন তার সমস্ত কিছু করুন। লড়াই করতে গিয়ে কোথাও যদি আক্রান্ত হন, জানবেন যে গোটা রাজ্য জুড়ে সংগঠন আপনাদের পাশে আছে, আমরা বুঝে নেব বাকিটা। আপনারা নির্ভয়ে সংগঠিত হবার কাজটা করুন, নিশ্চিত থাকুন লড়াইয়ের প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে আমরা বুঝে নেব। কোনো কিছু আমরা বাদ দিইনি কিন্তু বিগত 3 বছরে। অনেক কথা চলছে যে সংগ্রামী যৌথ মঞ্চ নিয়ে ভাবতে গিয়ে অস্তিত্ব নিজের কাজ ভুলে গেছে। কাজ যদি ভুলে যেতাম তাহলে টেট নিয়ে প্রথম যারা মামলাটা করেছিল তারা কিন্তু এই সংগঠনটাই। এবং এটা বলে রাখি, সারা দেশ জুড়ে যত স্বনামধন্য আইনজীবী আছেন যারা টেটের মামলার সাথে আস্তে আস্তে যুক্ত হচ্ছেন, তারা ফোন করে পর্যন্ত বলেছেন যে আপনাদের ড্রাফটিং কে করেছে টেটের মামলার, এত অসাধারণ ড্রাফটিং আর কোনো পার্টি করতে পারেনি। আমরা বলেছি আমাদের হাতে এখনো অস্ত্র বাকি আছে। অনেকেরই উদ্বিগ্ন হচ্ছেন যে কি হবে। আমরা বলি যে হবে সেটাই যেটা আপনারা চাইবেন। লড়াইয়ের ময়দানটাকে কতটা শক্তিশালী করতে পারছেন তার উপরে আপনার টেট ভাগ্য নির্ধারণ করছে। হাতে আমাদের 2 বছর সময়, তার মধ্যে 2 মাস পেরিয়ে গেছে, অর্থাৎ 1 বছর 10 মাস সময়ের মধ্যে আপনারা কিভাবে লড়াইটাকে দিতে পারছেন তার উপরে নির্ভর করছে আপনার চাকরির স্থায়িত্ব।
সামনে 32,000-এর রায় আসবে, রায় যাই আসুক মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত যাবে। একটা কথা বিশ্বাস করি যে একের অপরাধের জন্য অন্যকে ফাঁসিতে চড়ানো যায় না। আইন যদি সেটা করে, সেই আইনও বদল দরকার। যে ব্যবস্থার জন্য 26,000-এর চাকরি যেতে পারে, 50 জন চাকরি প্রার্থীর মধ্যে একজনের দুর্নীতির জন্য যদি 49 জনের চাকরি প্রার্থী পদ খারিজ হতে পারে, তাহলে যে মন্ত্রিসভার একজন মন্ত্রী দুর্নীতির দায়ে ধরা পড়লেন, সেই গোটা মন্ত্রিসভা কেন খারিজ হবে না? সুপ্রিম কোর্টের কাছে তো এই প্রশ্ন রাখা প্রয়োজন। সুপ্রিম কোর্ট কি জানে যে টাকাটা শুধুমাত্র পার্থ চ্যাটার্জির কাছে গিয়েছিল নাকি ওই ব্যানার্জি পরিবারের কাছে পৌঁছেছিল? আমরা জানি যে পৌঁছেছে। কেন তাহলে বাকিদেরকে ছেড়ে দেওয়া হলো? কোন অধিকারে যেদিন 26,000-এর চাকরি কেড়ে নেওয়া হলো, তার দুদিন পরেই প্রধান বিচারপতি বলেন যে যদি ক্যাবিনেটের বিরুদ্ধে তদন্ত হয়, আপনি ইমপ্লিকেশন বুঝতে পারছেন? কিসের ইমপ্লিকেশন মশাই? চোরেদের আবার কিসের অধিকার? 5,000 লোক চুরি করেছে বলে যদি বাকি 20,000কে আপনি চাকরি খেতে পারেন, তাহলে ওই মন্ত্রিসভার একজন দাগি মন্ত্রী আছে, গোটা ক্যাবিনেট বসে সিদ্ধান্ত নিচ্ছে যে হ্যাঁ চোরদেরকে আমরা বাঁচাবো, তারপরেও কোন অধিকারে গোটা ক্যাবিনেটকে ছেড়ে দেওয়া হয়? গোটা ব্যবস্থার মধ্যে গলদ আছে। দুর্ভাগ্যের বিষয় যে পশ্চিমবঙ্গের প্রধানতম সমস্যা যেটা, সেই দুর্নীতি, প্রাতিষ্ঠানিক দুর্নীতি। এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে কিন্তু কোনো রাজনৈতিক দল কেউ সরব নয়। বিচ্ছিন্নভাবে কিছু কিছু মানুষ লড়াই করছেন। সংগ্রামী যৌথ মঞ্চ সহ Usti United Primary Teachers Welfare Association তার বিরুদ্ধে লড়াইটাকে চালিয়ে যাচ্ছে। একটা বদনাম আমাদের রটে ছিল, আমরা নাকি এসআইআর এর বিরুদ্ধে, যে কারণে শিক্ষকদেরকে খেপাচ্ছি যে বিএলও ডিউটি করবে না। আমরা বলছি যে জবাবটা আগে দিন যে কেন 3 লক্ষ শিক্ষকের পদ শূন্য পড়ে আছে, কেন 500 জন ছেলের পিছনে 5 জন টিচার থাকবে যেখানে 15 জন থাকার কথা। সেই জবাবটা আগে দিন, তারপরে শিক্ষকরা বিএলও ডিউটি করবে কিনা সেটা পরে সিদ্ধান্ত হবে। জবাব কিন্তু কেউ দিতে পারেনি। যারা সংগঠনের প্রতি ভরসা করেছিলেন তাদের বিএলও ডিউটি কেটে গেছে, যারা ভরসা করতে পারেননি তারা কান্নাকাটি করছেন এখন। করুন, অসুবিধা নেই, কিন্তু সাথে সাথে এইটাও ভুলে যাবেন না যে লক্ষ লক্ষ যে শূন্য পদ পড়ে আছে সেইগুলো পূরণ না হলে আপনার আমার বাড়ির ছেলেটা শুধু নয়, এই রাজ্যের মেধাবী ছেলে মেয়েগুলোর ভবিষ্যৎ অন্ধকারের দিকে চলে যাচ্ছে। পশ্চিমবঙ্গের সংকটটা প্রত্যেকটা ক্ষেত্রে, শুধু শিক্ষাক্ষেত্রে নয়। আগে যখন প্রাইমারি স্কুলগুলো ফাঁকা হয়ে যাচ্ছিল, কলেজের অধ্যাপকরা ভাবছিলেন আহা আমরা তো বেশ আছি, আমাদের কোনো সংকট নেই। আর এখন যখন যাদবপুর ইউনিভার্সিটির মতো জায়গাতে 50% পদ শূন্য থাকছে, প্রথিতযশা একটা ইউনিভার্সিটি, তখন তারা কিন্তু প্রমাদ গুনছেন। ছাঁটাইটা তাহলে তাদের দিগন্ত রেখাতেও দেখা যাচ্ছে, ছাঁটাই হতে পারেন। সংকটটা যখন তৈরি হয় তখনই প্রতিবাদটা করতে হয়। দুর্ভাগ্যের বিষয় যে আমাদের ভারতবর্ষের শিক্ষার মর্যাদাটা এমনই বিষয়, যার যত বেশি ডিগ্রি, ডিগ্রির ওজন যত বেশি, তার প্রতিবাদের মেরুদণ্ডটা ততই বেশি নরম। এই যে প্রতিবাদ হচ্ছে সেখানে কোনো কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে দেখবেন না আপনারা, কারণ তাদের শিক্ষা এতটাই জোর বেশি যে তাদের মেরুদণ্ডগুলোকে এখনো জোর দিতে পারেনি যাতে করে প্রতিষ্ঠানের বিরুদ্ধে নেমে তারা প্রতিবাদ করতে পারে। প্রতিবাদের নেতৃত্বটা সেক্ষেত্রে দিচ্ছেন ওই অফিসের নিচের স্তরের কর্মচারীরা, প্রাথমিক শিক্ষকরা, হাই স্কুলের শিক্ষকরা। এখনো পর্যন্ত কলেজের শিক্ষকদের বিদ্যার বোধ তাদেরকে এতটা শক্তি দিতে পারেনি যে এই সরকারের বিরুদ্ধে তারা নামতে পারেন। তারা বরং এখনো পর্যন্ত প্রতিষ্ঠানের অভিমুখেই হয়ে আছেন। আরে স্রোতের অনুকূলে সাঁতার তো মরা ডেড বডিও দিতে পারে, যাদের প্রাণ থাকে তারা অন্তত স্রোতকে প্রতিহত করার চেষ্টা করে। কবে আপনাদের প্রাণের সঞ্চার হবে আপনাদের জানা নেই, আমরা সেই প্রতীক্ষায় বসে আছি। লড়াইটা শুধুমাত্র নিজেদের জন্য নয়, আমরা প্রচুর আমাদের পেশাগত লড়াই আছে, ন্যাশনালের দাবি আছে, WBHS এর লড়াই আছে, আমরা লড়ছি। ন্যাশনাল কেস 11 তারিখে শুনানি ছিল, হঠাৎ করে তার দুদিন আগে বেঞ্চ বদল হয়েছে, গোটা হাইকোর্ট জুড়েই বেঞ্চের রিসাফেলিং হয়েছে, আবার নতুন করে মেনশন করিয়ে সেই মামলা তোলানো হবে। বেশি দিন সময় আর লাগবে না আশা করছি, কিন্তু একটা পিছিয়ে পিছিয়ে যাচ্ছে আমাদের লড়াইটা। ডিএ মামলার রায় সামনে আসতে চলেছে। একটা কথা বলে দিয়ে যাই যে রায় কবে বেরোবে আপনারা সেদিকে হাপিত্যেশ করে তাকিয়ে বসে আছেন, তার থেকে বেশি করে তাকিয়ে থাকুন নিজের দিকে যে রায় বেরোনোর পরের দিন আমরা নবান্ন অভিযান করতে পারবো কিনা। ওই নবান্নের বাস স্ট্যান্ডে গিয়ে দখল করে বসে থাকতে হবে যে সুপ্রিম কোর্টে রায় এসেছে, ওই রায়কে তুমি ইমপ্লিমেন্ট করো, না হলে তোমাকে নবান্ন থেকে বেরোতে দেবো না। এই হোক কর্মচারীদের ডিএ রায় কবে হবে না হবে তার থেকে বেশি করে নিজেদেরকে প্রস্তুত করা, যে একটা কর্মচারীও এমন থাকবে না স্কুল কলেজ ফাঁকা হয়ে যাক, সবাই নবান্ন চলুন, দেখি তো সরকার কি করতে পারে, কাদের শক্তি বেশি দেখা যাক। ওই কিছু আমলা এবং কিছু কাটমানিখোর নেতা নাকি এই রাজ্যের আপামর জনগণের। এই সময়টা কিন্তু আগামী 4 মাসের মধ্যে প্রমাণ দিতে হবে। আমরা পারবো কিনা সেটার উপর নির্ভর করবে যে পশ্চিমবঙ্গ কোন পথে যাবে।
সেই পথেই যাক, যে পথে গেলে পরে পশ্চিমবঙ্গে ভবিষ্যতে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতিবিহীন একটা সরকার পাবে। এই প্রাতিষ্ঠানিক দুর্নীতি আমাদের শেষ করে দিচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রে, আমরা বুঝতেও পারছি না। এখান থেকে বের করতে না পারলে, এখান থেকে বেরোতে না পারলে এই জাতিটার অস্তিত্ব থাকবে না। আজকে এটা বলে দিয়ে যাচ্ছি, মিলিয়ে নেবেন। এমনিতেই বাঙালি জাতির অস্তিত্ব মোটামুটি তলানিতে এসে গেছে। আমরা বাইরে গিয়ে আর নিজেদেরকে বাঙালি বলে পরিচয় দিতে পারি না। এটা কিন্তু শুধুমাত্র এই সরকারের জন্য হয়েছে তা নয়, দীর্ঘ অপকর্মের ফল আমরা ভোগ করছি বাঙালি জাতি। এখান থেকে যদি আমরা বেরোতে না পারি, আমাদের মুক্তি নেই। লড়াইটা করা যাক, চলুন। আর টেট নিয়ে আপনাদের অনেকগুলো প্রশ্ন এসেছিল। যাদের সিটেট দেওয়া আছে তাদের ক্ষেত্রে এখনো পর্যন্ত যেহেতু সিটেট এখানে মান্যতা প্রাপ্ত নয়, আপনাদেরকে টেট দিতে হবে। ধরে নিন যে টেট আমরা দেব না, কিন্তু দেব না বলে যে আমরা বইগুলো খুলবো না তাও কিন্তু নয়। আমরা নিজেদেরকে তৈরি করে রাখি। যুদ্ধ হবে কি না হবে তার জন্য সেনাবাহিনীর মানে যে ডেলি প্র্যাকটিস, সেখানে কি ভাটা পড়ে? সেটা যেমন ভাটা পড়ে না, আমাদের রেগুলার ক্লাস হচ্ছে, অনুরোধ করব সবাই সেখানে যোগ দিন, ক্লাসটা করুন, নিজেদেরকে তৈরি রাখুন। কিন্তু একটাই কথা থাক, একবার যেহেতু তৎকালীন সময়ের যে যোগ্যতা মান ছিল সেই যোগ্যতা মান প্রমাণ দিয়ে আমরা চাকরিতে ঢুকেছি, আবার নতুন করে কোনো টেট হতে পারে না। কারণ টেটটা কোনো ডিগ্রি নয়, টেটটা হচ্ছে একটা প্রবেশিকা পরীক্ষা মাত্র। একটা মানুষ একটা প্রবেশিকা পরীক্ষা পাশ করার পর কবার প্রবেশিকা পরীক্ষা দিতে হয়? নাকি শিক্ষকদের মাটিটা নরম বলে সেখানে আঁচড়ানো সহজ? এই জায়গাটা বোঝানো প্রয়োজন আছে। আগামী 11 তারিখ সর্বভারতীয় স্তরে প্রতিবাদ হবে, তারপরে ফেব্রুয়ারি মাসে রামলীলা ময়দানে বড় করে প্রতিবাদ সভা হবে। ফেব্রুয়ারি মাসে যাওয়ার জন্য সকলে তৈরি থাকুন। অনেকক্ষণ বললাম, সারাদিন থেকে অপেক্ষা করে আছেন আপনাদের। আর আজকেই এখানে যে হসপিটাল ছিল সেই হসপিটালে আমরা গিয়েছিলাম, মাদার টেরেসা হসপিটালে, তাদের সাথে টাই আপ হবে। এখানে যারা উপস্থিত সরকারি পরিকাঠামোর, স্বাস্থ্য পরিকাঠামোর উন্নতি হোক। মানুষকে কেন সরকারি স্বাস্থ্য পরিকাঠামো ছেড়ে বেসরকারি জায়গাতে যেতে হবে? তাহলে আমাদের রাজ্যের যে হসপিটালগুলো আছে সেগুলোকে কেন এইমসের স্তরে আমরা উন্নতি করতে পারছি না? এই খামতিগুলোই হচ্ছে প্রতিষ্ঠানিক দুর্নীতির ফল। স্বাস্থ্যক্ষেত্রে জানবেন যে আমার ব্যক্তি যে অহংকার, সেই অহংকারের বহিঃপ্রকাশ। আর যদি একটাও ঠিক শব্দ প্রয়োগ হয়ে থাকে সেটা আপনাদেরই আশীর্বাদ। ভালো থাকবেন সকলে।